কোরআন পাকের আয়াতকে সামনে রেখে, কথা ঠিক না ভুল জোরে বলুন। খুব বাহবা দেবেন। ও সুন্দর আম্মার ভাই একটা কত সুন্দর নাশিদ করলো, একদম গলা কত সুন্দর, বুলবুলি কুলকুলি। আগামী বছর একে আনতে হবে, আরো পাঁচ হাজার টাকা বেশি দিতে হয় তাই দেবো। আর আমাদের ওয়াজের মাজলিসগুলোর যে পরিস্থিতি, যে পজিশন, সুন্দর ওয়াজ, সুন্দর গলা, সুন্দর একদম নাশিদ, সুন্দর গজল, ব্যাস ওয়াজ হয়ে গেল। কিন্তু মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, একটু বক্তব্য দিয়ে বলছি, অসুবিধা হবে জানো তো না? প্রথম থেকে টান দিতে শুরু করবো, একটু বক্তব্য দিয়ে বোঝাচ্ছি। টান তো অনেক শুনছেন আল্লাহ, একটু শোনেন আমার দাদা হুজুরটা কি ছিলেন, তারপরে আমি একটা কোরআনের আয়াত দিয়ে আলোচনা করব। সাড়ে দশটা পর্যন্ত আছি, যতটা হয় ইনশাআল্লাহ আপনাদের খিদমতে কিছু আলোচনা তুলে ধরব। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যদি তরিকার লাইন আলোচনা করেন, একটা সিলসিলা বলে ব্যাপার আছে, এটা কোনো একটা দল নয়। ইসলামের দল কোনোদিন হয় না, ইসলামের দল হলো একটাই, কি? আলা ইন্না হিজবাল্লাহ, জোরে বলুন, আল্লাহর দল। এখানে কোনো জামাত, কোনো দল আলাদা তৈরি করা যাবে না। তাহলে দাদা হুজুরের ব্যাপারটা আমি বলছি, সিলসিলার ব্যাপারটা বলছি, আমি অন্য কোনো নিয়ে আলোচনা করব না। যেহেতু আমি যেখান থেকে আমি উঠে এসেছি সেটা নিয়ে আমার আলোচনা আগে করতে হবে। পূর্বে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির এই ফুরফুরা সিলসিলা যেটা বলি, ফুরফুরা সিলসিলা বলে কোনো জিনিস নেই। প্রথম নম্বর, ফুরফুরা হচ্ছে একটা গ্রামের নাম। কিসের নাম? একটা গ্রামের নাম, একটা গ্রাম, একটা ভিলেজ। কথা বোঝেন? একটা কারিয়া, একটা গ্রাম। ফুরফুরার বুকে একটা কিছু হলেই আমরা হই হই শুরু করে দিই। ফুরফুরায় যদি একটা বোম পড়ে গেল, ফুরফুরায় একটা কোনো জিনিস হলো, হয় ফুরফুরায় হয়েছে মানে সব জায়গায় হবে না। ফুরফুরার গ্রাম মানে ওই গ্রামটায় সর্বধর্মের মানুষ বসবাস করে, সর্বস্বজাতির মানুষ বসবাস করে, করে না করে না? ফুরফুরাতে যেমন ভালো মানুষ আছে, ফুরফুরাতে তেমন চোরও আছে, ফুরফুরায় ডাকাতও আছে, ফুরফুরায় মদখোরও আছে, ফুরফুরায় বিড়িখোরও আছে, ঠিক না বলতে? জুয়াখোর।
এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, আর খুব ঠান্ডা মাথায় কুল ব্রেনে আপনি কথাগুলো একটু শ্রবণ করার চেষ্টা করবেন। ফুরফুরাতে কিছু হচ্ছে মানে সব জায়গায় আমরা আমাদের সেটা করতে হবে না, এটা কোনো দলিল, কোনো কোরআন, কোনো সুন্নাহ, কোনো শরীয়ত, কোনো মাসালা, কোনো ফাতোয়ার কিতাবে লেখা, জোরে বলেন। এগুলো আগে মাথা থেকে সরা। আমাদের মুসলমানদের মধ্যে কিছু হুচুকে মাতাল আছে না নাই? জোরে বলেন, হুচুকে মাতাল এরা। এরা যে কবে মানুষ হবে আল্লাহ বেশি জানে। এই জন্য আমি সব জায়গায় বলি, দেখো শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ শুধু শুনলে হবে না, ফুরফুরা গ্রাম নিয়ে হই হই করে লাভ নাই, মুজাদ্দেদ জামানের নীতিটাকে নিয়ে একটু চিন্তা করো, একটু পড়াশোনা করো, জোরে বলুন। ফুরফুরায় আজকে মিষ্টির দোকান, হালুয়ার দোকান, মোরব্বার দোকান আছে না নাই? কথা বলে। টুপির দোকান, তসবির দোকান ওইখানটাই চলছে। কেন বলেন তো? ওই দাদা হুজুর আছে বলে। কথা বোঝা গেল কি বলতে চাইছি? দাদা হুজুরের ওখানে মাজারটা আছে বলে ওই টুপির দোকানটা ওখানে চলছে, তসবির দোকানটা চলছে, হালুয়ার দোকানটা চলছে, মোরব্বার দোকানটা চলছে। ওখান থেকে সরে গিয়ে একটু শিয়াখালায় মোরব্বার দোকান করতে বলেন তো, টুপির দোকান করো, চলবে না। তাহলে আমরা পীরজাদা বলেন, বাংলার মাওলানা বলেন, বাংলার মৌলবী বলেন, বাংলার বক্তা বলেন, পীরজাদা হুজুর সেই বাড়ির খানদান বলেন, অল টোটাল আমাদের আমার দাদা হুজুরের সেই দুয়াতে চলছে, ঠিক না হুজুরে বলেন? এটা অস্বীকার করার জায়গা আছে? তাহলে আমরা ফুরফুরা সিলসিলা বলবো না, আমরা বলবো মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা সিলসিলা, জোরে বলুন। হুজুরের খলিফা হুজুরদের সিলসিলা, কথা ঠিক না? ভালো করে বোঝেন। ফুরফুরা একটা গ্রাম, এই এই জায়গাটার নাম কি? শিমুল, শিমুলদহ গ্রাম। এই শিমুলদহতে ফুরফুরার দাদা হুজুরের মহব্বতের মানুষ আছে না নাই? বলেন না, আছে না নাই? তাহলে আমি বলবো শিমুলদহ সিলসিলা। কি ভুল হবে বলা? ভুল হবে? কোনোদিন ভুল হবে না, এতক্ষণ কি বুঝি? ফুরফুরা সিলসিলা যদি বলা যায়, তাহলে শিমুলদহ সিলসিলা কেন বলা যাবে? শিমুলদহ তো গ্রাম।
ফুরফুরা একটা গ্রাম, এটাও একটা গ্রাম। সব জায়গায় ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, আছে না নাই? জুতো চোরও আছে, মুরগি চোরও আছে, আন্ডা চোরও আছে, আছে না? আবার আল্লাহওয়ালা মানুষও আছে। ফুরফুরায় কিছু হলে আপনারা লাফ মেরে ওঠেন কেন? খবরদার নয়। আগে দেখবেন যে কাজটা হচ্ছে সেটা দাদা হুজুরের ওসিয়ত মোতাবেক হচ্ছে না ওসিয়তের খিলাফে হচ্ছে। কথা বোঝাতে পারলাম? আমি আমার একটা কাজ করছি, আমি একটা কথা বলছি, ফুরফুরার মানুষ, আমার কথা, আমার কাজ, আমার চলাফেরা, আমার সিস্টেম, ওঠা বসার যে স্টাইলটা, হ্যাঁ, মুজাদ্দেদ জামানের ওসিয়তের সঙ্গে মিলছে না মিলছে না? আল্লামা রুহুল আমিন হুজুর যে কিতাব লিখেছেন সেই কিতাবের সঙ্গে মিলছে না মিলছে না? মির্জা হুজুর পীর কেবলা কিতাব লিখেছেন, আমার দাদা হতেন মুফতি আজম, তানার কিতাবের সঙ্গে মিলছে না মিলছে না? কেন আমি এনাদের কথা বললাম? আপনি বলবেন কোরআন সুন্নাহ বললেন না? নিশ্চয়ই এনারা যে কিতাব লিখেছেন, ওসিয়ত লিখেছেন, এনারা কি কোরআন সুন্নাহর বাইরের লোক ছিলেন? যদি বাইরের লোক হবেন তাহলে এনাকে মুজাদ্দেদ বলা হলো কেন আর পীর বলা হলো কেন? পীর আর মুজাদ্দেদ যারা হয় হাক্কানি, তারা কোনোদিন কোরআন সুন্নাহকে ছেড়ে দিয়ে কোনো কথা, কোনো কাজ বলে না আর করে না। জোরে বলুন। আর আল্লাহ কোরআনে তাদেরকে ওলি বলেছে।
খবরদার, আমি এই শিমুলদহ এলাকার মানুষকে বলছি,
আর আশা করি তো একদম ফুল কমপ্লিট আছে, এখানেও সব পেয়ে যাবে।
ফুরফুরা বললেই কিন্তু
ফট করে কিছু করতে যাবেন না, আগে দেখবেন যে বলছে যে করছে তার কথা কতটা ফুরফুরার যিনি সুলতান, আল্লাহ যার জন্য ফুরফুরা গ্রামের সম্মান দিয়েছে,
কাজ হলো সেই দাদা হুজুরের ওসিয়ত তার নীতি আদর্শের মধ্যে কথা
না তার বাইরে। এটাকে নিয়ে আগে আপনাকে
ভেরিফাই করতে হবে, বিবেচনা করতে হবে, তার বাদে আপনি কি করবেন সেটা আপনি সিদ্ধান্ত নেবেন।
খুব ঠান্ডা মাথায় কথা কথা, সেটা পীরের আওলাদ হোক আর সেটা মুরিদান হোক, সেটা এলাকার মানুষ হোক, ফুরফুরা গ্রামের মানুষ হোক, আর পীরের খানদান হোক। কি বললাম? আমার মতন পীরের ছেলে হলো, তাকে নিয়েও আপনাকে গবেষণা,
বিবেচনা, ভেরিফাই
করার দরকার আছে না নাই?
কেন দাদা হুজুর ওসিয়তে বলেছেন,
আমার পুত্রগণ, পৌত্রগণ, খলিফাগণ, মুরিদগণ যদি শরীয়ত বিরোধী কাজ করে, তোমরা তার কাছে গিয়ে উঠা বসা করবে।
জোরে বলেন। তাহলে দাদা হুজুর সঠিক আছে না আছে না? তিনি সঠিক কথা লিখে দিয়ে চলে গেলেন। এবার আমি আপনি কিভাবে চলছি সেটা দেখেন। কথা খুব বুঝবেন ভাই, আমি কিন্তু ওই বাড়িরই ছেলে। আর দেখেন, এরা শুধু একটা দাদু নিয়ে পাগল হয়ে আছে, বলে আমার দাদু অমুক হুজুর। আর শোনেন, আমার দাদু মেজ হুজুর, আমার নানা ন হুজুর। বলেন দুদিকে আমার আছে।
কিছু বুঝতে পারলেন?
জি, আমার দুদিকে রক্ত হচ্ছে পীর। যদি রক্ত নিয়ে কথা বলে, বিলাট নিয়ে যদি কথা বলে,
আমার একদিকে মুফতি আজম মেজরা হুজুর
আর আমার একদিকে সুলতানুল আরেফিন ন হুজুর। কি হয়েছে? আমি যা বলবো তাই ঠিক? আমি আপনাকে টেনে জান্নাতে ঢুকিয়ে দিতে পারবো? হ্যাঁ, কি বোঝাতে চাইছে এটা নিয়ে?
এত কিছুর বাদেও
দাদা হুজুর বলছে শরীয়তের বাইরে চললে
তার কাছে বসা ওঠা। এইগুলো বারবার একটু মুখস্থ রাখবে
আপনারা। আমার জন্য, আমি আম্মারের জন্য, আমার কোনো ব্যবহারে, আমার কোনো কথায় যদি আপনার মনে খারাপ লাগে, আপনি আমার জন্য দাদা হুজুরের নীতি সিলসিলাটাকে ছেড়ে চলে যাবেন না।
দুঃখ লাগে,
আমি এটা বোঝাতে চাইছি, ভালো করে বুঝবেন। এই জায়গাটা আমরা ভুল।
সিলসিলাটা কোনো পীরজাদার মিলকিয়াত নয়, সিলসিলাটা কোনো পীরজাদা, কোনো হুজুর ফুরফুরার কোনো পীরজাদার কেনা সম্পত্তি নয়। দাদা হুজুরের দরবারে আপনারা যান, ওই মাজার, ওই টিনের চালা, ওই মসজিদ,
এই যে সামনে যে জায়গাগুলো আপনারা দেখছেন,
আমার দাদা হুজুর পীর কেবলা ওগুলো ওয়াকাফ করে দিয়েছেন। জোরে বলুন।
ওটা কোনো ছেলের নয়, ওটা।